আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। কুকিং হাউসের আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি কাঁঠাল বিচির ভীষণ মজাদার একটি রেসিপি। আজকে রান্না করব শুঁটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা। অসম্ভব রকমের টেস্টি হয় এই কাঁঠালের বিচি ভুনা রান্নাটা। শুঁটকি দিয়ে কাঁঠালের এই বিচি ভুনাটা থাকলে ভাতের সাথে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। শুঁটকি দিয়ে কাঁঠালের বিচি রান্না অনেকভাবেই করা যায়। আমি আজকে যেভাবে রান্না করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলে এখনও যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন। আমি এখানে তিন কাপ পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচির খোসা ফেলে দিয়ে তারপরে উপরে যে পাতলা লালচে আবরণটা থাকে সেটাও চেঁচে ফেলে দিয়েছি কিছুটা। পাতলা এই আবরণটা না ফেললেও হয়, তো আমি হালকা কিছু পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কাঁঠালের বিচিগুলো আমি আস্তই রেখেছি, চাইলে দুফালি করে কেটে নেওয়া যাবে। আমি এখানে পরিমাণ মতো করে শুটকি মাছ নিয়ে নিয়েছি। আর এখানে আমি রান্নার জন্য নিয়েছি সামুদ্রিক বাইম মাছ শুটকি। সামুদ্রিক এই বাইম মাছ শুটকিটা খুবই টেস্টি হয় খেতে। আমি অল্প করে নিয়েছি শুটকি। এখন এই শুটকিটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব। শুটকিগুলো আমি ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এই শুটকি মাছটা আমি কিছুক্ষণ গরম পানিতে ভিজিয়ে রাখবো, তারপরে ঠান্ডা পানি দিয়ে ভালো মতো ধুয়ে পরিষ্কার করে নেব। রান্নার জন্য প্যানে আমি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ তেল দিয়ে দেব। এই রান্নাতে তেলের পরিমাণটা একটু বেশি দিলে খেতে ভালো লাগবে। এখন দিয়ে দেব পেঁয়াজ এবং রসুন। আমি এক কাপ পরিমাণ পেঁয়াজ নিয়েছি গোল চাকচাক করে কেটে, আর নিয়েছি আস্ত রসুনের কোয়া। এখন এই পেঁয়াজ রসুন হালকা ভেজে নেব। যেহেতু শুটকি দিয়ে রান্না করছি তাই এখানে পেঁয়াজ রসুনের পরিমাণটা একটু বেশি দিয়েছি। শুটকিতে পেঁয়াজ রসুনের পরিমাণ একটু বেশি দিলে খেতে ভালো লাগে। নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা করে ভেজে নিতে হবে, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। চাইলে পেঁয়াজটা এখানে বেটেও ব্যবহার করা যাবে। আমি হালকা করে পেঁয়াজ রসুন ভেজে নিয়েছি। এখন এই ভাজা পেঁয়াজ রসুনের মধ্যে দিয়ে দেব শুটকি মাছ। শুটকি মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি ভালোভাবে। রসুন বাটা দিয়ে দেব। এখানে দেড় চা চামচের মতো রসুন বাটা দিয়েছি। শুটকিটা এখন পেঁয়াজ রসুনের সাথে একটু ভেজে নেব, যাতে শুটকির যে উগ্র গন্ধটা থাকে সেই গন্ধটা চলে যায়। নেড়ে চেড়ে আমি শুটকিটা পেঁয়াজ রসুনের সাথে ভালো করে ভেজে নিয়েছি। আর শুটকির যে গন্ধ আছে গন্ধটাও চলে গিয়েছে। লবণ দিয়ে দেব স্বাদ মতো। ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব এক চা চামচের মতো। শুকনো মরিচের গুঁড়া দিয়ে দেব দেড় চা চামচ। অতিরিক্ত ঝাল করব না, মিডিয়াম ঝাল হবে সেভাবে মরিচের গুঁড়াটা অ্যাড করে দিলাম। হলুদের গুঁড়া দিয়ে দেবো হাফ চা চামচ।
পানি দিয়ে দেব ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। মশলার সাথে এখন শুটকিটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে। শুটকিটা ভালো মতো নরম হয়ে যাবে, তবে একেবারে গলিয়ে ফেলবো না। শুটকিটা আস্তে আস্তেই থাকবে, তবে সেদ্ধ হবে ভালো করে। এভাবে শুটকিটা রান্না করে নেব। মশলার সাথে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে যাতে শুটকির মধ্যেও সব মশলা মিশে যায়। সামুদ্রিক এই বাইম শুটকিটা খেতে খুবই মজার হয়, আর এটা রান্না করলে একদম মাংসের মতো লাগে। সামুদ্রিক এই মাছটা শুধু ভুনা করলেও ভালো লাগে। আমি আজকে কাঁঠালের বিচি দিয়ে ভুনা করছি, এভাবে রান্না করলেও অনেক বেশি মজার হয়। শুটকি মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি দিয়ে ভালো করে কষিয়ে নেব। বিচিগুলো আমি আস্তই রেখেছি, আমি একেবারে গলিয়ে ফেলবো না। বিচিগুলো সেদ্ধ হবে কিন্তু আস্তে আস্তে থাকবে। চাইলে বিচিগুলো দু টুকরো করে কেটে দেওয়া যাবে, তবে আমি যে কাঁঠালের বিচিগুলো নিয়েছি এগুলো খুব ছোট সাইজের, যার কারণে আমি আস্তই রেখেছি। অল্প আঁচে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে ভালো করে, কাঁঠালের বিচির মধ্যে যেন মশলা মিশে যায়। চাইলে আগে থেকে কাঁঠালের বিচিগুলো সেদ্ধও করে নেওয়া যায়, তো এখানে আমি কাঁচা বিচিগুলো দিয়েই রান্না করে নিচ্ছি। ভালো করে নেড়ে চেড়ে আমি কাঁঠালের বিচি শুটকি একসাথে কষিয়ে নিয়েছি। মশলাটাও ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দেব পরিমাণ মতো করে। কাঁঠালের বিচি ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। কাঁঠালের বিচিগুলো যদি কাঁচা থাকে তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। আর আমি যে শুটকি মাছটা নিয়েছি মাছটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। আমি এখানে ঝোলটা একদম মাখো মাখো রাখবো, সেভাবে পানি দিয়ে দিলাম। ঢেকে দিয়ে রান্না করে নেব। দশ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। এর মাঝে একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম। আবারও এখন উল্টাপাল্টা করে নেড়ে দেবো যাতে কাঁঠালের বিচি সব দিকটাই সমানভাবে সেদ্ধ হয়ে যায়। কাঁঠালের বিচি অনেকভাবেই রান্না করা যায়, তবে এভাবে শুটকি দিয়ে রান্না করলে কিন্তু এই কাঁঠালের বিচিটা খুবই টেস্টি হয়। যারা এখনও শুটকি দিয়ে এভাবে কাঁঠালের বিচি রান্না করেননি একবার করে দেখবেন, সবাই ভীষণ পছন্দ করবে খেতে। আবারও ঢেকে দিয়ে রান্না করে নেব। আরও দশ মিনিট ঢেকে দিয়ে রান্না করে নিয়েছি। আর যে ঝোলের পানি দিয়েছিলাম ঝোলটাও টেনে গিয়েছে। আমি আরও একটু ঝোলটা টানিয়ে মাখো মাখো করে নেব। ভালোভাবে নেড়ে চেড়ে দেব শুটকি এবং কাঁঠালের বিচি যেন মশলার সাথে মজে যায়। ঝোলটা আমি টানিয়ে মাখো মাখো করে নিয়েছি। শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা রান্না করা হয়ে গিয়েছে। এখন নামিয়ে নিয়ে পরিবেশন করব। তৈরি হয়ে গেল মুখে স্বাদ লেগে থাকার মতো শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা। সাদা ভাতের সাথে শুটকি দিয়ে কাঁঠাল বিচির এই ভুনা রান্নাটা থাকলে আর কিছুই লাগবে না, এটা দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। যারা শুটকি দিয়ে কাঁঠালের বিচি ভুনা রান্নাটা এখনও ট্রাই করেননি একবার ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগে খেতে। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।